জুবাইর ওটা কি কাপড়ে?
আর হচ্ছে এই জায়গাকে আপনার এই যে খেজুর গাছ, ওই যে খেজুর ইয়া আপনার আরল গাছে ফুল ধরতেছে, ওই যে একটা আরেকটা এই যে। তো এই ছিল হলো এই যে একটা খেজুর গাছ আপনার, ওই যে ই গাছ, আর ওই যে দেখতেছেন খেজুর গাছ। আচ্ছা কাকা, এই যে এদিকে হচ্ছে রসুন। আমার ফোনে বেশি স্টোরেজ নাই, এই যে ভিডিও করতে অবস্থায় অটোমেটিক কাট হয়ে যায় আর কি। তো আমি একটু আপনার খুব তাড়াতাড়ি দেখাইতে চাইতেছি। এই যে কিছু এই যে রসুনগুলা এই জায়গা থেকে শুরু করে এই যে রসুন, আর এই যে আপনার ফাইনালি হচ্ছে আলু গাছ। ফোনের এই যে আলু গাছগুলো দেখতেছেন, আলু গাছগুলো খুব মোটা তাজা হয়েছে আর কি, বড় হয়ে গেছে। তো এখন ওই যে ইয়ের কথা বলছিলেন, এই যে আলু গাছগুলা সবই জ্বালিয়ে গেছে, মানে কোনো সিরিয়ালি মাইন্ড নাই, সবগুলা লাইনে যে কটা বোনা হয়েছিল সবই হয়েছে আর কি, আলহামদুলিল্লাহ।